লক্ষ্য করি নাই। কালকে রাত্রে আমি যখন লক্ষ্য করলাম যে আমার ফেসবুক আইডিতে মনিটাইজেশন মানে কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়েছে, তো এটা তো একটা বিশাল খুশির খবর। তো ভাবলাম হিতাকাঙ্ক্ষী আছে আমার ফ্যান ফলোয়ার যারা দেখে সদা সর্বদা লাইক কমেন্ট শেয়ার করে, আমাদেরকে উৎসাহ দেয় বা আমাদের ভিডিওগুলো যাদেরকে ভালো লাগে তাদেরকে এই নিউজটা দেওয়া দরকার, এই গুড নিউজটা দেওয়া দরকার। তারা যেহেতু আমাদের পাশে ছিল, তো এই জন্য আমরা লাইভে আসলাম।
জি।
আপনারা দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে এই ফেসবুক থেকে আমরা বিভিন্ন ধরনের ইসলামিক ভিডিও, গজল, কেরাত, কোরআন কারিমের তেলাওয়াত এবং মানুষের উপকারে আসে এমন কিছু কন্টেন্ট বা ভিডিও আমরা এই ফেসবুকে আপলোড করবো ইনশাল্লাহ, যাতে মানুষের উপকার হয়। এই সমস্ত ভিডিও আমাদের আসবে ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা ভালো কাজগুলো করতে পারি। অনেক মানুষ কোথাও যাইতে পারে না, কারো কাছে হাত পাততে পারে না, তাদের অনেক সাহায্যের প্রয়োজন হয়। আমরা সেই সমস্ত জায়গায় গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে তাদের কিছু একটা করে দেওয়ার মতো আমরা চেষ্টা করব। সেসব ভিডিও আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা অবশ্যই যেভাবে আমাদের পাশে ছিলেন, আজকে আমরা আমাদের যেভাবে আমাদের পাশে আছেন, প্রায় চার কে ফলোয়ারের কাছাকাছি আমাদের ফলোয়ার আপনারা যারা আছেন, তারা আমাদেরকে অবশ্যই হেল্প করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যাতে আরো সামনে এগিয়ে যেতে পারি। তো এই খুশির খবরটা দেওয়ার জন্য আজকে আমরা আপনাদের মাঝে লাইভে এসেছিলাম। পানি নিয়ে আসি, হ্যাঁ খাওয়াটা বেশি হয়েছে আজকে তো।
হ্যাঁ,
তো ভাই এখন কথা হচ্ছে, হ্যাঁ এখন একটু পরে আমাদের যে আমাদের সহকর্মী, আমাদের যে টিমের লোক আছে, আপনারা জানেন আমাদের টিমে প্রায় সাত আট জন আমরা কাজ, এর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের NAIM MEDIA যে ভাই নাইম ভাই, তারপর হচ্ছে আমাদের আহ মহরম ভাই আছে, তারপর আমাদের রাফি চাচা আছে, তারপর হচ্ছে আমাদের মোকাররম ভাই আছে, মহরম ভাই, মোকাররম ভাই, ওনারা দুইজন আছে।
পানি পানি দেবো।
আমাদের আরো কয়েকজন লোক আছে। আমরা সেই সমস্ত লোকগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ সামনে আরো কিছু সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমরা নিয়ে আসব। তো এবারে আমাদের যে প্রধান সহকারী আমাদের যিনি যিনি থাকে আমাদের সাথে সব সময়, আপনারা NAIM MEDIA পেজে যে ভিডিওগুলো আপনারা পান।
প্রধান সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক।